প্রবাদ চলে আসছে, আমরাও সেই বাচ্চা বয়স থেকে দেখে আসছি এই জয়তারা।
বাংলা জুড়ে রীতি রেওয়াজ মেনে চলছে দুর্গাপুজো। দুর্গাপুজোতেই ব্যতিক্রমী কিছু জায়গা ছাড়া মোটামুটি সমস্ত জায়গাতেই একই রকম রীতিনীতি থাকলেও বীরভূমে রয়েছে এমন এক রেওয়াজ যা অন্য কোথাও নেই। এমনটাই দাবি করেন এলাকার প্রবীণ মানুষেরা থেকে বর্তমান প্রজন্মের মানুষেরাও। কি সেই রীতি জানেন? আসলে বীরভূমের দুবরাজপুরে রয়েছে দুর্গাপুজোর সময় শতাব্দী প্রাচীন জয়তারা উৎসব। মহাষ্টমী ও মহানবমীর সন্ধিক্ষণে বলিদানের পর অস্ত্র লাঠিসোঁটা নিয়ে জয়ের আনন্দে মেতে ওঠাকেই জয়তারা উৎসব হিসেবে পালন করা হয় দুবরাজপুরে। এই উৎসব একেবারেই ব্যতিক্রমী উৎসব, রাজ্যের অন্য কোথাও এই উৎসব দেখা যায় না এমনটাই দাবি। এমনকি এই জয়তারা উৎসব বীরভূমের দুবরাজপুরে কখন থেকে শুরু হয়েছিল সেই উত্তর কারো কাছে জানা নেই। যখনই কাউকে উৎসব সম্পর্কে জিজ্ঞেস করা হয় তখন তাদের থেকে উত্তর একটাই পাওয়া যায়, আর সেই উত্তর হলো, আমাদের পূর্বপুরুষরাও বলতে পারেন না এই উৎসব কবে থেকে শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই উত্তর থেকে স্পষ্ট, শতাব্দী প্রাচীন জয়তারা উৎসব পালিত হয়ে আসছে বীরভূমের দুবরাজপুরে। জয়তারা উৎসবের উৎপত্তি সম্পর্কে যা কথিত রয়েছে তা হলো, অসুরবধের পর দেবতারা নিজেদের জয়ে জয়োল্লাস শুরু করেছিলেন। সেই সময় তারা অস্ত্রশস্ত্র হাতে বেরিয়ে পড়েছিলেন, আর সেই ঘটনারই প্রতীক হিসেবে বীরভূমের দুবরাজপুর শহরে প্রতি বছর জয়তারা উৎসব পালন করা হয়।
দুবরাজপুরের ঐতিহ্যবাহী জয়তারা অষ্টমীর দিন বলিদানের পর এই জয়তারা হয়। দুবরাজপুরের প্রথম যে চামুন্ডা মন্দির, সেই চামুন্ডা মন্দিরে প্রথম বলিদান হয়। আর সেই বলিদান হওয়ার পর আমাদের তিনটে মন্দির আছে, চামুন্ডা মন্দির, সিংহবাহিনী মন্দির, তারপর আমাদের ব্রাহ্মণপাড়া মন্দির। এই তিনটে মন্দিরে বলিদানের পর সারা দুবরাজপুর আমাদের পরিভ্রমণ করে। এরকম দুবরাজপুরের প্রায় 25টি পাড়াতে অস্ত্র সহযোগে সব একদম ধার করা ইস্পাতের অস্ত্র সহযোগে আমরা দুবরাজপুর শহর পরিক্রম করি। যুব সমাজ হিন্দুত্বের ঐতিহ্য বহন করি, এই জয়তারা আমাদের চলে। এবং দুবরাজপুরের যে আদি দুবরাজপুরের নাম ছিল জঙ্গল দুবরাজপুর, সেই শুরু থেকে আমাদের এই জয়তারা উৎসব চলছে এবং আজও কিন্তু ঐতিহ্যবাহী দিনকে দিন বাড়ছে এটা। কারণ যুব সমাজ যত জয়তারা আছে এখন কিন্তু আগে কম ছিল, ইদানিং কিন্তু আমাদের জয়তারাতে যুব সমাজ যুক্ত হচ্ছে। আবাল বৃদ্ধ বনিতা, শুধু বাচ্চা ছেলে থেকে 10 বছর ছেলে থেকেও কিন্তু আমাদের 60 বছরের একটা সিনিয়র দাদাও কিন্তু এই জয়তারাতে অংশগ্রহণ করে। এবং সবারই আগে কাটারি থাকে, কারোর ত্রিশূল আছে, কেউ জয় শ্রীরামের পতাকা নেয়, এভাবে আমাদের জয়তারা চলে। জয়তারার যে মূল উদ্দেশ্য অশুভ শক্তি বিনাশ করা, অশুভ শক্তিকে বিনাশ করে দেবী দুর্গা শুভ শক্তির সূচনা করেছিল, সেই শুভ শক্তির সূচনার্থে আমাদের এই জয়তারা উৎসব।